সবাই চার্জ নিয়ে আছে তো? খেলা হবে।
হ্যালো গাইস, দেখো সবাই মিলাইছে আজকে পম পম খাইতে। আল্লাহ
সঠিক বলেছেন।
এই
সবগুলো যদি পম পম খায়, আমার পম পম এমনি ছোট হয়ে যেতেছে। দেখো
হাত দিতে যাও যারা পমপমে, ব্যবসা হবে রমরমে। পমপম খেতে যাও যারা, টাকা রেডি করো তারা।
ওরা আচ্ছা, তোমরা কি দেখতেছো এভাবে?
পম পম দেখতেছি।
কেন
এত বড় পমপম দেখিয়া তাড়াতাড়ি পোলাও বিয়ে করতে চায় তাড়াতাড়ি। তোরা জাতির কলঙ্ক। ও মা, এ শরীর ফিগার নাজারো পাহাড় পর্বত। যেসব নারীর জৈবনের পানি বেশি গরম। সেই নারী পর্দাশীল, সেই নারীর ফুকাম ঢিল।
আজ মৌসুম সে রূঠ গए बुलो की शोखियां जो भरे आके।
মনু ভোমর বইবে কি? ভোমর বওয়ার আগে তো মধু শেষ করে হেলাইছ। ভোমর বইবে কি লেগে তোমার দ্বারে?
কি কি আরেকবার বলুন।
গুয়া মারা খা, গুয়া মারা খা।
কত জাল, এটা আমার বোঝানো।
হলে দিনে চার থেকে পাঁচবার আমাকে গোসল করানোর ক্ষমতা থাকতে হবে।
তোরে গোসল করাইবে কি? তোরে গোসল করাবার ক্ষমতা আছে? কারণ তোর ওটা কাছে পুহির হইয়া, তোর ওটাই তো যাইবে মানুষে গোসল দিতে।